بسم Allah الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু Allah র নামে শুরু।
سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই Allah র পবিত্রতা বর্ণনা করে। তিনি পরাক্রমশালী। তিনি কিতাবধারীদের মধ্যে যারা কাফির তাদেরকে প্রথমবার একত্র করে তাদের বাড়িঘর থেকে বহিষ্কার করেছেন। তোমরা ধারণাও করতে পারোনি যে তারা বের হবে, এবং তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে Allah র কবল থেকে রক্ষা করবে। অতঃপর Allah র শাস্তি তাদের উপর এমন দিক থেকে আসলো যার কল্পনাও তারা করেনি। Allah তাদের অন্তরে ত্রাস সঞ্চার করে দিলেন। তারা তাদের বাড়িঘর নিজেদের হাতে এবং মুসলমানদের হাতে ধ্বংস করছিল। অতএব হে চক্ষুষ্মান ব্যক্তিগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। Allah যদি তাদের জন্য নির্বাসন অবধারিত না করতেন তবে তাদেরকে দুনিয়াতে শাস্তি দিতেন, আর পরকালে তাদের জন্য রয়েছে জাহান্নাম। এটা এ কারণে যে তারা Allah ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করেছে। যে Allah র বিরুদ্ধাচরণ করে তার জানা উচিত যে তোমরা যে কিছু কিছু খরজুর বৃক্ষ কেটে দিয়েছ এবং কতক না কেটে ছেড়ে দিয়েছ, তা তো Allah রই আদেশে, এবং যাতে তিনি অবাধ্যদেরকে লাঞ্ছিত করেন। এর কাছ থেকে তার রসুলকে যে ধন সম্পদ দিয়েছেন সেজন্য তোমরা ঘোড়ায় কিংবা উটে চড়ে যুদ্ধ করনি, কিন্তু Allah যার উপর ইচ্ছা তার রসুলগণকে প্রাধান্য দান করেন। Allah সবকিছুর উপর। Allah জনপদবাসীদের কাছ থেকে তার রসুলকে যা দিয়েছেন তা Allah র, রসুলের, তার আত্মীয় স্বজনের, ইয়াতিমদের, অভাবগ্রস্তদের এবং মুসাফিরদের জন্য, যাতে ধনৈশ্বর্য কেবল তোমাদের বিত্তশালীদের মধ্যেই পুঞ্জীভূত না হয়। রসুল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো এবং Allah কে ভয় করো। নিশ্চয়ই Allah কঠোর শাস্তিদাতা।
للفقراء.
এই ধন সম্পদ দেশত্যাগী নিঃস্বদের জন্য, যারা Allah র অনুগ্রহ ও সন্তুষ্টি লাভের অন্বেষণে এবং Allah ও তার রসুলের সাহায্যার্থে নিজেদের বাস্তুভিটা ও ধন সম্পদ থেকে বহিষ্কৃত হয়েছে, তারাই যারা মুহাজিরদের আগমনের পূর্বে মদিনায় বসবাস করেছিল এবং বিশ্বাস স্থাপন করেছিল, তারা মুহাজিরদেরকে ভালোবাসে। মুহাজিরদেরকে যা দেয়া হয়েছে তজ্জন্য তারা অন্তরে ঈর্ষা পোষণ করে না এবং নিজেরা অভাবগ্রস্ত হলেও তাদেরকে অগ্রাধিকার দান করে। যারা মনের আর এই সম্পদ তাদের জন্য যারা তাদের পরে আগমন করেছে, তারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এবং ঈমানে অগ্রণী আমাদের ভ্রাতাগণকে ক্ষমা করো এবং ঈমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। হে আমাদের পালনকর্তা, নিশ্চয়ই আপনি দয়ালু, পরম করুণাময়।
ألم
তারা তাদের কিতাবধারী কাফির ভাইদেরকে বলে, তোমরা যদি বহিষ্কৃত হও তবে আমরা অবশ্যই তোমাদের সাথে দেশ থেকে বের হয়ে যাব এবং তোমাদের ব্যাপারে আমরা কখনো কারো কথা মানব না। আর যদি তোমরা আক্রান্ত হও তবে আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। Allah সাক্ষ্য দেন যে তারা নিশ্চয়ই মিথ্যাবাদী।
لئن
যদি তারা বহিষ্কৃত হয় তবে মুনাফিকরা তাদের সাথে দেশ ত্যাগ করবে না, আর যদি তারা আক্রান্ত হয় তবে তারা তাদেরকে সাহায্য করবে না। যদি তাদেরকে সাহায্য করে তবে অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করবে। এরপর কাফিররা কোনো নিশ্চয়ই তোমরা তাদের অন্তরে Allah অপেক্ষা অধিকতর ভয়াবহ। এটা এ কারণে যে তারা এক নির্বোধ সম্প্রদায়, যুদ্ধ করতে পারবে না। তারা যুদ্ধ করবে কেবল সুরক্ষিত জনপদে অথবা দুর্গ প্রাচীরের আড়ালে থেকে। তাদের পারস্পরিক যুদ্ধই প্রচণ্ড হয়ে থাকে। আপনি তাদেরকে ঐক্যবদ্ধ মনে করবেন, কিন্তু তাদের অন্তর শতধা বিচ্ছিন্ন। এটা এ কারণে যে তারা এক কাণ্ডজ্ঞানহীন সম্প্রদায়।
كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم.
তারা সেই লোকদের মতো যারা তাদের নিকট পূর্বে নিজেদের কর্মের শাস্তি ভোগ করেছে। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
তারা শয়তানের মতো যে মানুষকে কাফির হতে বলে, অতঃপর যখন সে কাফির হয় তখন শয়তান বলে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি বিশ্ব পালনকর্তা Allah কে ভয়। অতঃপর উভয়ের পরিণতি হবে এই যে তারা জাহান্নামে যাবে এবং চিরকাল সেথায় বসবাস করবে। এটাই জালিমদের। হে মুমিনগণ, তোমরা Allah কে ভয় করো। প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকালের জন্য সে কি প্রেরণ করে তা চিন্তা করা। Allah কে ভয় করতে থাকো। তোমরা যা করো Allah সে সম্পর্কে খবর রাখেন। তোমরা তাদের মতো হইও না যারা Allah কে ভুলে গেছে, ফলে Allah তাদেরকে আত্মবিস্মৃত করে দিয়েছেন, তারাই অবাধ্য। জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান হতে পারে না। যারা জান্নাতের অধিবাসী তারাই সফল কাম। যদি আমি এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি দেখতে যে পাহাড় বিনীত হয়ে Allah র ভয়ে বিদীর্ণ হয়ে গেছে। আমি এসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করি যাতে তারা চিন্তা ভাবনা করে।
তিনি Allah, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন। তিনি পরম দয়ালু, অসীম।
عما يشركون।
তিনি Allah, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তা দাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত, মাহাত্ম্যশীল। তারা যাকে অংশীদার করে Allah তা থেকে। তিনি Allah, স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামসমূহ তাঁরই। নভমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়।